Hello my dear students, এখন আমি তোমাদের জন্য প্রথম শ্রেণী মানে ক্লাস ওয়ানের আমার বইয়ের দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে চলে এসেছি। এখন তোমাদের স্কুলেতে এটাই পড়া চলছে, তাই আমি এই বইটার ওপরই তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আমার এই ভিডিওতে থাকবে শুধুমাত্র ইংরেজির পেজগুলো, ঠিক আছে? আগেও আমি কটা ভিডিও করেছিলাম শুধুমাত্র ইংরেজির পেজ নিয়ে, তো চলো আমি আজকেও শুরু করে ফেলি ইংরেজির পেজ নিয়ে। আজকে আমার ভিডিও হবে একশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠায়। দেখো এক সাত চার, একশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠা সবাই খুলে ফেলো, তারপরে আমি কাজটা শুরু করব। দেখো প্রথমে এটা কি বলেছে, let's write, আমাদের ঠিক করে লিখতে হবে। দেখো টি একটা লেটার, এ একটা লেটার, এম একটা লেটার। আমরা জানি A B C D E F G H করে ছাব্বিশটা লেটার আছে। এগুলোকে বলা হয় এক একটা লেটার। আর সেই লেটারগুলো যখন পাশাপাশি বসে এবং বসে যখন একটা মানে বোঝায়, তখনই কিন্তু আমরা তাকে বলবো ওয়ার্ড বা শব্দ, ঠিক আছে? তাহলে এখানে দেখো টি এ এম, টি একটা লেটার, এ একটা লেটার, এম একটা লেটার, কিন্তু তিনটে পাশাপাশি বসলেও কিন্তু কোনো শব্দ তৈরি হলো না, কারণ টি এ এম উচ্চারণ হয়ে গেল ট্যাম, এটা কিন্তু কোনো শব্দ নয়। তাহলে শব্দ তৈরি করতে গেলে কি করতে হবে, আমাদেরকে একটু অদল বদল করে ঘুরিয়ে ফিরিয়ে লিখতে হবে, যাতে এটা একটা মানে বোঝায়। কি মানে বোঝাবে? পাশের ছবিটা দেখলেই আমরা বুঝতে পারছি এখানে মাদুর আসবে। তাহলে কি ইংরেজি, মাদুর ইংরেজি কি? M A T, mat. তাহলে যেই এটা সাজিয়ে লিখলাম, সঙ্গে সঙ্গে কিন্তু একটা শব্দ তৈরি হয়ে গেল এম এ টি, ম্যাট। ঠিক তারপরেরটা দেখো ডিমের ছবি রয়েছে, তাহলে E double G, egg, egg মানে ডিম। নেক্সট হচ্ছে শুয়োর বা শুকর বলা হয়, শুয়োর বা শুকর, P I G pig, pig মানে শুকর। তারপরেরটা শেয়াল, F O X fox, fox মানে শেয়াল। লাস্টেরটা একটা জগের ছবি, J U G jug, jug মানে জগ। হয়ে গেল। তোমরা কিন্তু বইটা পূরণ করে ফেলো আমার দেখে দেখে, প্রত্যেকে কিন্তু বইটা অবশ্যই পূরণ করে ফেলবে। নেক্সট এবার চলে এসো, this is a dash, এটাকে কি বলি বলো, এটাকে কি বলি? এটাকে কিন্তু আমরা বলি, বাংলায় বলি টুপি, ইংরেজিতে কি বলি? ক্যাপ না হ্যাট? টুপির বাংলা, যেটা বাংলায় টুপি, ইংরেজিতে কিন্তু ক্যাপও বলি হ্যাটও বলি। কিন্তু হ্যাট কোনটা আর ক্যাপ কোনটা? ক্যাপ হচ্ছে যেটা শুধুমাত্র সামনের দিকটা আগানো থাকে, সেইটা হচ্ছে ক্যাপ, আর যেটা এই চারপাশটা এরম গোল করে থাকে, বাড়ানো থাকে, সেটাকে বলা হয় হ্যাট। তাহলে this is a hat, H A T hat. Next হচ্ছে একটা কাপ দেখতে পাচ্ছি, তাহলে this is a cup, C U P cup. তারপরে এটা দেখো কুকুর, তাই তো? তাহলে this is a কুকুর ইংরেজি কি? Dog, D O G dog, dog মানে কুকুর। তারপরে একটা বেল, তাহলে this is a B E double L bell, বেলের বাংলা কি? ঘন্টা। লাস্টেরটা কি? পিন, পিন মানে পেরেক বা আলপিনেও বলা বলা যায়। This is a pin, P I N pin.
তাহলে হয়ে গেল একশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠা। আশা করি কারুর আর বুঝতে কোনো জায়গায় সমস্যা থাকার কথা নয়। এবারে চলো আমরা একশো চুয়াত্তর হয়ে গেছে, এবার আমরা পরের দেখি কোন ইংরেজি পৃষ্ঠা রয়েছে সেখানে চলে যাই। আমরা এই যে অঙ্ক টঙ্ক রয়েছে, বাংলা রয়েছে, সেগুলো কিন্তু আমরা পরে করব, পরে ভিডিওতে করে দেখাবো। উল্টাই উল্টাই এই পেয়ে গেছি একশো উনআশি, এক সাত নয়, একশো উনআশি নম্বর পৃষ্ঠায় তোমরা চলে এসো। দেখো একটা বেলুন রয়েছে, বেলুনের মধ্যে অনেকগুলো লেটার রয়েছে, B D F A L E M I N O U P S T, এতগুলো লেটার রয়েছে। এই লেটারগুলোর মধ্যে let's make word, শব্দ তৈরি করতে হবে। এস ইউ এন দেওয়া আছে, সান, সান মানে সূর্য। দেখো এস নিয়েছে, ইউ নিয়েছে, সান নিয়েছে। এইভাবে এখানে আরও যে ঘরগুলো রয়েছে সেই ঘরগুলো আমরা পূরণ করব। হয়তো তোমরা ছবিতে একটু দেখতে অসুবিধা হবে আমার এখানে ভিডিওতে, তার কারণ হচ্ছে যেহেতু একটু কেটে যাবে, আমি নিচে যখন লিখবো আমার উপরটা কেটে যাবে, তো তোমরা কিন্তু একটু নিজেদের বইটা অবশ্যই দেখে নাও। আচ্ছা আমরা বি দেখতে পাচ্ছি প্রথমে, B A T, B দেখতে পেয়েছি এই উপরে, তাহলে বি এ টি ব্যাট আমরা লিখতে পারি। তাহলে চলো লিখে ফেলি B A T bat. Bat মানে কি? ক্রিকেট খেলার ব্যাট। আর এস ইউ এন সান মানে সূর্য, এটা তো আমরা জানি। এবারে আরো আরো দেখি কি আছে, দেখি চলো দেখি কি করা যায়। দেখো এম আছে, এম এ এন ম্যান লিখতে পারি, চলো লিখে ফেলি। ম্যান মানে কি? M A N man, man মানে মানুষ হলো। আর কি লিখতে পারি? পিইটি পেট, পেট মানে কি? পোষ্য লিখতে পারি, পিইটি পেট, পেট মানে পোষ্য। আর কি লিখবো দেখি, M A T mat, mat মানে মাদুর লিখি, M A T mat, mat মানে মাদুর হয়ে গেল। আমি কিন্তু বাংলা মানেগুলোও কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি। আচ্ছা এল I P lip, এ দেখো এল আছে, L I P lip, lip মানে কি? লিপ মানে ঠোঁট, লিখলাম L I P lip, lip মানে ঠোঁট। আচ্ছা F A N fan, fan মানে কি? পাখা, লিখে ফেলি এফ এ এন ফ্যান হলো। আচ্ছা আর কি লিখি দেখি, আর কোনটা কি বাদ রয়েছে সেগুলো দিয়ে কিছু একটা লেখার চেষ্টা করি। N U T nut, nut মানে কি? নাট মানে বাদাম, N U T nut, nut লিখলাম। এখনো দুটো লিখতে হবে আমাদেরকে, দেখি আর কি লেখা যায়। দেখি ডি দিয়ে কিছু লেখা যায় কি না, দেখি, বা অন্য কিছু দিয়ে কি লেখা যায়।
B A D bad, bad মানে খারাপ, লিখে ফেলি, ডিটা ব্যবহার করা হয়ে গেল, B A D bad, bad মানে খারাপ। মনে হয় সবগুলোই ব্যবহার করা আমাদের হয়েছে কিছু না কিছু শব্দের মধ্যে। আচ্ছা, আর কি দেখি, কি লেখা যায়, নতুনত্ব কি আছে দেখি, আছে তো অনেক কিছুই আমি দেখতে পাচ্ছি, নতুনত্ব কি লেখা যায়। আচ্ছা চলো, আমরা তো সবাই ক্রিকেট খেলা দেখি, আমরা আউটের কথা শুনেছি, O U T out, out লিখি, ও ইউটি আউট হলো। তাহলে একশো উনআশি পৃষ্ঠা হয়ে গেল। এবারে চলো আমরা চলে যাই একশো আশি নম্বর পৃষ্ঠায়, দেখে নিই। হ্যাঁ, একশো আশি নম্বর পৃষ্ঠাতে কিন্তু রয়েছে আমাদের ইংরেজি কাজ, লিখে ফেলি। দেখো কি করতে বলেছে, এখানে ছবি রয়েছে, ছবি দেখে শুধু আমাদের ঘরটা পূরণ করতে হবে, যে লেটারটা নেই শুধুমাত্র সেই লেটারটা দিয়ে আমরা ঘরটা পূরণ করবো, আর কিছুই না। প্রথমে কি আছে, মুরগির ছবি আছে। মুরগি ইংরেজি কি? এইচ ই এন হেন, এইচটা নেই, এইচটা বসাবো, এইচ ই এন হেন। পরেরটা কি, এই পরেরটা কিন্তু তোমাদের সকলের গুলিয়ে যাবে। কেন গুলিয়ে যাবে? তোমরা দেখছো এখানে সিংহের ছবি, তোমরা ভাববে তো লায়ন হবে, এল I O N, কিন্তু এখানে তো ই আর এন আছে আর একটাই ফাঁকা দেওয়া আছে, তাহলে কি ভুল দেওয়া আছে? না, ভুল দেওয়া নেই। এখানে সিংহটা নয়, এই যে গুহার মধ্যে সিংহটা বসে রয়েছে সেই গুহা, গুহা ইংরেজি কি? Den, D E N den. সবাই কিন্তু আমার সঙ্গে মুখে মুখেও বলতে থাকো, তাহলে কিন্তু তোমাদের ভালো মুখস্থ হয়ে যাবে। এর পরেরটা একটু আগে আমরা করে এসেছি, টুপি, H A T hat, hat মানে টুপি। তারপরে M A T mat, mat মানে মাদুর। এবারে এটা তো ক্রিকেট খেলার ব্যাট, তাহলে B A T bat, bat মানে ক্রিকেট খেলার bat. C A T cat, cat মানে বিড়াল। তারপরেরটা কি হবে? তোমরা তো বলবে এম এ এন ম্যান, কিন্তু আমি বলবো এম ই এন মেন। কেন? M A N man, man মানে হচ্ছে একজন মানুষ, কিন্তু যখনই একের বেশি হয়ে যাবে, দুই তিন চার পাঁচ ছয় বা আমরা গুনতে পারছি না এমন সংখ্যা হয়ে যাবে, তখনই আমরা বলবো এম ই এন মেন, মানে মানুষগুলো। এখানে তো একটা মানুষের ছবি নেই যে আমি ম্যান লিখবো, তাই জন্য আমরা কি লিখলাম? M E N men. এরপরে এটা তো জানি পিইএন পেন। এই পেন তোমরা, এটা হচ্ছে কালি পেন, কালি ভরে লিখতে হতো। এই পেন হয়তো তোমরা যারা আমার ভিডিও দেখছো স্টুডেন্টরা, তারা হয়তো এই পেন কখনো দেখোনি, কিন্তু এইরকম পেন ছিল, এইরকম পেন কিন্তু এখনও পাওয়া যায়, কিন্তু খুব কম। এরপরে তোমাদের হয়তো গুলোতে পারে মাছের ছবি, তাহলে আমি তো ফিশ লিখতে যেতাম, কই ফিশ তো হচ্ছে না, F I S H.
আছে তো I N, তাহলে কি হলো? হলো এটাই, এখানে মাছ নয়, মাছের পাখনাটা এখানে লিখতে হবে। পাখনা ইংরেজি হচ্ছে F I N fin, fin মানে পাখনা। তারপরেরটা P I N pin, pin মানে পেরেক। তারপরে তো দেখতেই পাচ্ছি শুকরের ছবি, পি I G pig. এরপরে টবের ছবি, টব ইংরেজি কি? টব। বানানটা কিন্তু টি ইউ বি, এটা কিন্তু মনে রাখতে হবে, এখানে কিন্তু ইউ হবে, টি ইউ বি টব হলো। তাহলে একশো আশি নম্বর পৃষ্ঠা হয়ে গেল। তাহলে এবারে চলো আমরা পরবর্তী দেখি কোন পৃষ্ঠা আছে। উল্টে যাই, সব অঙ্ক আঁকা এইসব রয়েছে, দেখি আর কোথায় কি আছে। ও এই যে একশো নব্বই পৃষ্ঠায় চলে এসেছি, না একশো অষ্টআশি পৃষ্ঠায় রয়েছে, একশো অষ্টআশি, এরকম এক আট আট। দেখো তোমাদের একটা ব্যাট বল এসবের ছবি রয়েছে, বার করে ফেলো। ঠিক একইভাবে আমরা আগে যেটা পূরণ করলাম সেইরকমভাবে আর নতুন করে বোঝাচ্ছি না। বি এ টি ব্যাট, এটা বল, B A double L ball. তারপরে একটা বেড়াল, ইংরেজি সি এ টি ক্যাট। তারপরে কুকুর ডি ও জি ডগ। তারপরে হচ্ছে E double G egg, egg মানে ডিম। তারপরেরটা F A N fan, fan মানে পাখা। H E N hen, hen মানে মুরগি। তারপরেরটা কি mug, M U G mug হলো। তারপরেরটা এই টবটাকে মেনশন করা হয়েছে, গাছটা নয় কিন্তু, তাহলে T U B tub, tub মানে টব। ও এক্স অক্স, অক্স মানে হচ্ছে ষাঁড়, তোমরা ষাঁড় নিশ্চয়ই দেখেছো। ও এক্স অক্স মানে ষাঁড়। R A T rat, rat মানে ইঁদুর। S U N sun, sun মানে সূর্য। দেখো সবাই কিন্তু আমার সঙ্গে পড়তে পড়তে বইটা কিন্তু পূরণ করে ফেলবে। নিশ্চয়ই তোমরা আমার সঙ্গে বই পূরণ করে ফেলছো আমার করার সাথে সাথে। তাহলে আজকে এই পর্যন্তই থাক, আবার পরের ভিডিওতে আমি অন্য পৃষ্ঠাগুলো তোমাদেরকে করে দেখাবো। ইংরেজিটা আগে ভালো করে শিখে নাও, তারপরে আমি বাংলা শেখাবো, অঙ্ক শেখাবো, এক এক করে আমি সব তোমাদেরকে একদম হাতে ধরে শিখিয়ে দেবো। তাহলে এই ছিল আমার আজকের ভিডিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো কেমন লেগেছে তোমাদের। আর আমার চ্যানেলে যদি তোমরা প্রথমবার চলে আসো, আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে, যদি মনে হয় যে না খুব ভালো লাগছে, পরের ভিডিওগুলোও দেখতে হবে, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, তবে না নতুন নতুন ভিডিও দেখতে পাবে।